দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং এখানে দেখছেন বেশ কিছু ষাঁড় গরু দেখছি। এই খাদিমুল ভাই, চেহারা দেখা যায় না তো, চেহারা দেখান। হ্যাঁ, এই যে দেখছি এখানে খাদিমুল ভাই এই গরুটাকে একটু যত্ন করছেন এবং বেশ কিছু গরু কিনেছেন তারা। এই যে এখান থেকে এই পাশে প্রচুর গরু আছে, ওখানে ট্রাক আছে। আমরা একটু কথা বলবো খাদিমুল ভাইয়ের সঙ্গে। খাদিমুল ভাই,
জি ভাই,
টোটাল কটা গরু হয়েছে? এগুলো তো সব যাচ্ছে হচ্ছে চট্টগ্রামের দুটি খামারে, বদ্দারহাট আর হাটহাজারি না কি বদ্দারহাটেই?
বোদারহাট, বোদারহাট, বোদারহাটে
আচ্ছা, বদ্দারহাটে। এই যে গরুগুলো কিনেছেন, ভাই তো কালকে খুব হ্যাপি ছিলেন।
এই গরু কেনার জন্য উনি খুব খুশি।
হ্যাঁ, এই গরু কেনার জন্য।
এখন এই গরু দেখে অন্য গরু চোখে লাগতেছে না বলতেছে।
তাই এই গরু দেখে
জি, অন্য গরু চোখে লাগতেছে না। গরুটা না কিনলে খুবই আমার উপর মন খারাপ করতো।
হ্যাঁ
গরুটা নেওয়ার পরে উনি খুব খুশি।
মন খারাপ করতো, খুব খুশি, মানে
সে দশ টাকা কমার বেশি বুঝি না, কিন্তু খুশি খুব।
মানে নিজের কুরবানির জন্য মনে হয় গরুটা কেনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
নিজে কুরবানি দিবে সে কারণে গরুটা কেনা। আচ্ছা, এটা তো মোটামুটি দামও নিষেধ আছে।
দাম বলা নিষেধ আছে, কোনো গরুর দাম বলা যাবে না, দাম বলা যাবে না, নিষেধ।
কোনো গরুর দাম কেন কেন বিক্রি করে?
তারা তো বেচে ভাই, এখান থেকে নিয়ে গিয়েই বেচা শুরু করবে রেস্টে দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য বলতেছে, বারবার বলতেছে ভাই গরুটার দাম বলে এনে ওটা আপনি ভিডিও করেন এমনি, এটা খালি একটা দাম বলে দেবে।
দাম বলে। আচ্ছা, না না, দামও বলারই দরকার নেই, একটারও দাম বলার দরকার নেই। আমরা দেখি এই যে এখানে আরেকটি চমৎকার গরু আছে। আচ্ছা, এটা কি জোড়ার মধ্যে ছিল?
না ভাই, এটা সিঙ্গেল
সিঙ্গেল না? সিঙ্গেল।
না, একটা দাম বলবো এটা, কারণ আমি অনুমতি নিছি না তো দর্শক বুঝবে না।
হ্যাঁ, নাহলে তো দর্শক। আচ্ছা, মন কত করে পড়ছে এগুলো, এই গরুগুলা? মনটা বলেন।
এটা বলছি ভাই এক লাখ বাষট্টি হাজার টাকা। এটা এটা সাড়ে ছয় মন আছে,
এক লক্ষ বাষট্টি হাজার টাকা, সাড়ে ছয় মন আছে।
সাড়ে ছয় মন আছে। জি ভাই, দর্শক বুঝে নেবে এখন কত মন পড়লো, কত কি বললো।
আচ্ছা, হ্যাঁ, এগুলো তো দুই দাঁত বয়স,
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স। আচ্ছা, তাহলে এই দুইটা গেল। তারপরে এটাকে উঠান তো দেখি, এটাকে উঠান। এটাও তো কালকে কিনছেন।
জি ভাই,
এটা কি জোড়া ছিল?
এটার সাথে একটা জোড়া ছিল ভাই,
এটার সঙ্গে একটা জোড়া ছিল। এটা কতটুকু হবে?
এটা ওই ভাই সাড়ে ছয় মন হবে, ওই একই কম বেশি একই।
সাড়ে ছ মণ হবে, কম বেশি একই কেনা। চমৎকার চমৎকার গরু।
দামটা ছিল ভাই আড়াইশো। কত দাম করবেন, কত মাথা ঘামাইতে হয়।
হ্যাঁ, দাম চাচ্ছিল আড়াইশো।
আড়াইশো, আড়াইশো।
আচ্ছা,
এই এটার মতনই আর কি, কম বেশি এক দু হাজার কম বেশি নিচ্ছি, কিন্তু দাম বলবো না।
দাম বলবেন না। আচ্ছা, এটা গেল হচ্ছে তিন নাম্বার। তারপরে এই পাশে আছে দুটা চমৎকার গরু, দেখছেন, মানে যে গরুগুলো কিনেছে এবার তারা, এবং সবই হচ্ছে কোয়ালিটি সম্পন্ন গরু, কোয়ালিটি সম্পন্ন গরু। একটা একটা, এইটা একটা, দুইটা। একটু এই পাশে আসেন, মাথার দিকে আসেন। কোয়ালিটি সম্পন্ন গরু।
এই গোটা খুব ভদ্র খুব, এটা ও গরু ভদ্র খুব, মানে যে এত বড় গরু দুষ্টুমি করে না, কিন্তু নাই, খুব ভদ্র গরু, শান্তশিষ্ট গরু।
এই গরুটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শান্তশিষ্ট গরু। এই দুটা কতটুকু হবে?
এটা ভাই সাত মন প্লাস আছে, প্লাস আছে,
সাত মণ? মানে দুইটায় চোদ্দ মণ? দুটায় চোদ্দ মণ প্লাস না চোদ্দ মণ, কোনটা প্লাস হবে?
চোদ্দ মন প্লাস হবে, প্লাস হবে।
আচ্ছা,
আর এটা পালবে ভাই,
এটা হচ্ছে পালার জন্য নিছে, এটা খামারে ঢুকাবে।
হ্যাঁ খামারে ঢুকাবে।
আচ্ছা, এটা হচ্ছে খামারে ঢুকাবে। ওই বাবা, মশান কি?
দুই দাঁত এখন খালি ফাটবে, খাবে আর ফাটবে।
আচ্ছা, দুই দাঁত।
এ গরু রাখবো, এ গরু রাখবো, কঠিন রাখ, কাছে যাওয়া যায় না।
হুম, রাগ খুব কঠিন রাগ, কাছে যাওয়া যায় না। আচ্ছা, তারপরে এই পাশে
এইটা গরু, এটা গরু খুব ভালো।
এটা গরু ভালো।
কি ভাই দেখেন,
আচ্ছা, এগুলো কি আজকে কিনা না কালকে আমবাড়িতে?
এলা এদের সবচেয়ে বড় কথা হলো এদের গরু আমি ভাই চার দিন ধরে কিনতেছি।
চার দিন ধরে কিনতেছে।
আজকে ভাল লাগলো তিনটা, তিনটা নিয়ে হাট বিদায়
হ্যাঁ, আচ্ছা, কোন কোন হাটে গেছিলেন?
খোঁচাবাড়ি, তারপরে গেছি আপনার জাবর, ফাসিলাডাঙ্গা, আমবাড়ি, আজকে কাহারোল, পাঁচটা হাট।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বা, পাঁচটা হাট।
একটা হাট করতে পারিনি, খোঁচাবাড়ি আমরা গেছিলাম তিনটার দিক, মাল কিনতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, মাল কিনতে পারেনি। এটা সামনে আসেন। হুম,
এখন
হ্যাঁ, বলছিলেন।
জি ভাই, আমরা হাটে গেছি আজকে, মনে করেন ভাল লাগছে তিনটা, তিনটা নিয়ে আসছি।
হ্যাঁ
এক হাটে গেছি পাইনি, ঘুরে আসছি, কিন্তু পত্তা ছাড়া একটা মাল নাইনি না।
হ্যাঁ, পর্তা ছাড়া একটাও কিনা হয়।
ওই যে একটা হাট ভুল করে বলছিলাম নামটা, রানীবন্দরও গেছিলাম, ওইখানে মানে আর কি কালেকশন পাইনি, ভালো কালেকশন পাইনি।
হ্যাঁ হ্যাঁ, রানীবন্দরও গেছিলেন? হ্যাঁ
মানে এরা তো পোষাই আবার খামারি, এরা মানে একটা গরু পত্তা ছাড়া কিনবে না, ওই দিনটা ঘুরে আসছে।
হ্যাঁ, পর্তা ছাড়া। আচ্ছা, এই তাহলে এগুলো হচ্ছে ষাঁড় গরু।
এই হলো কথা। জি,
আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে দুটার?
দুটার ওজন আপনার, দুটার ওজন এগারো মন হবে, এগারো মন, হ্যাঁ সাড়ে পাঁচ মন করে এগারো মন হবে।
দুটার ওজন এগারো মণ হবে, এগারো মণ আছে। আচ্ছা, এই পাশে দেখছি কাটাই গরু,
এপাশে এটা করে পালবে, এটা পালবে, কিছু কাটার আছে, কিছু পালার আছে।
এটা হচ্ছে পালার। আচ্ছা
এপাশে আসুন দেখাই।
আচ্ছা, কিছু কাটার আছে, কিছু পালার আছে।
এগুলো পালার?
এটা এটা পালবে, এটা পালবে।
আচ্ছা, এটাও পালবে।
এটা নিচ্ছি ভাই, দাম তো বলা নিষেধ কথা বলবো না।
আচ্ছা, বলবেন না, থাক। এটা আর এটা, এগুলো মন কত করে পড়ছে?
এগুলো মনে করেন ছাব্বিশ হাজার, ছাব্বিশ।
ছাব্বিশ।
হ্যাঁ, আর যেগুলো মোটা এগুলো তেইশ চব্বিশ, এটা কিন্তু চব্বিশ মন ধরে,
আচ্ছা, হ্যাঁ, এই এটা মোটা, এটা হচ্ছে, আচ্ছা, এটা মোটা।
এটা চব্বিশ মন ধরে কিন্তু।
কয় মন হবে এটা?
এটা আপনার তিন মন দশ কেজি আছে ভাই।
তিন মন দশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা টোটাল গরু হচ্ছে তাহলে কটা?
এখানে দুটা গরু আছে আরো, এগুলা কাটাই দিবে সব।
এগুলো সব কাটাই।
হ্যাঁ, এগুলো সব কাটাই দিবে।
আচ্ছা, তাহলে টোটাল গরু আছে কটা ভাই?
টোটাল গরু আছে আপনার এগারো আর ছয় সতেরো, সতেরোটা, সতেরোটা।
সতেরোটা গরু আছে। আচ্ছা, যাচ্ছে হচ্ছে চট্টগ্রামের বদ্দারহাট।
বর্দারা।
দর্শক শুনছেন, চট্টগ্রামের বদ্দারহাট। যারা কারা এই গরুগুলো প্রায় মানে মাসে দুইবার আসে নিয়ে যায়,
হ্যাঁ, দুইবারও আসে, কোনো মাসে তিনবারও আসে।
তিনবারও আসে।
হ্যাঁ,
তো আপনাকে কি হিসেবে দেয় তারা?
আমাকে তারা কি হিসাবে দে, একটা আসে আসে ভাই বাড়ির মতো হয়ে গেছে।
হুম হুম
আর দ্বিতীয় কথা, আমাকে যে দিব না তাহলে তো আর হবে না, আমাকেও যেটা দে ওইটা দিয়ে মনে করেন খুশি থাকি আমি আর কি।
হুম আচ্ছা, তারপরেও তো একটা কথা আছে, কত করে হাজার হাজার গরুর প্রতি কত দেয়?
কথা আছে বলতে কি, এখন এক গাড়ি কোনো দেই চাই না, যেটা দে ভাই আমার মন খুশি থাকে আর।
হ্যাঁ, খুশি থাকে। আচ্ছা, ঠিক ঠিক আছে। তো কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ।
Zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামের বহদ্দারহাটে, সেরা মানে কিছু ষাঁড় গরু এবং কিছু কাটাই গরু। তো আমরা বলবো আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।